আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে আমরা জানব যে নামাজ যদি ভুল হয়, নামাজের কোনো ওয়াজিব ছুটে যায়, তো সেক্ষেত্রে সাহু সেজদা দিতে হয়। তো এই সাহু সেজদার বিবরণ কি, এটা কিভাবে দিতে হয়, এটা কিন্তু আমাদের সমাজে অনেকেই জানে না। না জানার কারণে ওয়াজিব ছুটে যায় এবং পরবর্তীতে তার নামাজও হয় না, অথচ সে জানেই না। তো আসুন আজকে আমরা জানব সাহু সেজদার বিবরণ। জানা আবশ্যক যে নামাজে কোনো ওয়াজিব ভুলবশত ছুটে গেলে সাহু সেজদা করতে হয়। অর্থাৎ নামাজের মধ্যে যদি কোনো ওয়াজিব ছুটে যায় তো সেক্ষেত্রে সাহু সেজদা, ফরজ ছুটে গেলে কিন্তু সাহু সেজদা কাজে আসবে না। সাহু শব্দের অর্থ ভুল, সাহু সেজদা অর্থ ভুলজনিত কারণে সেজদা। নামাজে কোনো ফরজ ছুটে গেলে অথবা ইচ্ছাকৃত কোনো ওয়াজিব তরক করলে নামাজ বাতিল হয়ে যাবে, উক্ত নামাজ পুনরায় পড়তে হবে। আর ভুলবশত কোনো ওয়াজিব তরফ তরক হয়ে গেলে সাহু সেজদার মাধ্যমে তা পূরণ হয়ে যাবে, উক্ত নামাজ পুনরায় পড়তে হবে না। যদি ভুলবশত সাহু সেজ মানে আপনার ওয়াজিব তরক হয়ে যায় তো সেক্ষেত্রে কিন্তু এই সাহু সেজদার বিধান। আর যদি ইচ্ছাকৃত কেউ তরক করে তাহলে তার নামাজ কিন্তু বাতিল হয়ে যাবে, পুনরায় নিয়ত করে নামাজ পড়তে হবে। এখন আমরা জানবো সাহু সেজদার নিয়ম। এই সাহু সেজদাটা কিভাবে দিতে হবে। নামাজি ব্যক্তি সম্পূর্ণ নামাজ শেষ করে শেষ বৈঠকে বসে তাশাহুদ বা আত্তাহিয়াতু পড়ার পর শুধু ডান দিকে সালাম ফিরায় দুবার সেজদা করবে। অর্থাৎ নামাজ শেষ শেষ বৈঠকে বসে আত্তাহিয়াতু তথা তাশাহুদ পড়ার পরে ডান দিকে সালাম ফিরায় দুবার সেজদা করবে। ডান দিকে সালাম দিয়া যেভাবে অন্য নামাজের সেজদা এভাবে দুইবার সেজদা করে তারপর পুনরায় আত্তাহিয়াতু দুইটা সেজদা পরিপূর্ণ করার পরে আবার বসবে। তারপর পুনরায় আত্তাহিয়াতু, দরুদ শরীফ, দোয়া মাসুরা পড়ে ডানে বামে সালাম ফিরায় নামাজ শেষ করবে। এটাই হলো সাহু সেজদার নিয়ম। বিশেষ দ্রষ্টব্য হলো, জামাতে নামাজ পাঠকালে মুক্তাদির ভুল হলে সাহু সেজদা ওয়াজিব হবে না, ইমামের ভুল হলে সাহু সেজদা ওয়াজিব হবে। ইমাম সাহু সেজদা করলে মুক্তাদির অনুসরণ করতে হবে। তো আশা করি সাহু সেজদার বিষয়টা বুঝতে পেরেছেন। যদি বিষয়টি ভালো লাগে, ভিডিওটি ভালো লাগে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।